Nikon Z series ক্যামেরাগুলোতে আমরা হোয়াইট পেপারের মাধ্যমে চাইলে আমরা যে লাইটে শ্যুট করব ওই লাইটের কালার ব্যালেন্স আমরা ফিক্সড করে নিতে পারি। Nikon Z series ক্যামেরাতে কালার ব্যালেন্স ফিক্সড করার জন্য আমাদেরকে প্রথমে একটা হোয়াইট পেপার আমরা যে লাইটে শ্যুট করব সেই লাইটের উপর যখন আমরা রাখব, এই লাইটটা আছে, এই লাইটের উপর আমরা এখন ভিডিও কিংবা ছবি তুলব। আর এই লাইটের উপর ভিডিও কিংবা ছবি তোলার জন্য হোয়াইট ব্যালেন্সের মাধ্যমে, হোয়াইট পেপারের মাধ্যমে আমরা চাইলে কালার ব্যালেন্স ম্যানুয়ালি আমরা ফিক্সড করে নিতে পারি, কোনো ধরনের ক্যালভিন চেঞ্জ করা ছাড়া। আমরা চাইলে ক্যালভিনের মাধ্যমেও কালার টেম্পারেচার ফিক্সড করে নিতে পারি, কিংবা আমরা চাইলে প্রিসেটের মাধ্যমে আমরা ক্যামেরায় কালার ব্যালেন্স ঠিক করে নিতে পারি, ফিক্সড করে নিতে। এখানে প্রিসেটের আমাদের অনেকগুলো চ্যানেল আছে, আমরা বিভিন্ন ধরনের লাইটের কন্ডিশন আমরা এই চ্যানেলগুলোতে ছবি তোলার আগে আমরা ফিক্সড করে নিতে পারি আমাদের পছন্দ অনুযায়ী। আমি চাচ্ছিলাম এই লাইটটা D2-তে আমি নেব। D2-তে নেওয়ার জন্য আমাকে D2-তে ক্লিক করতে হবে। D2-তে যখন অপশন আমি সিলেক্ট করে দেব, সিলেক্ট করার পরবর্তীতে আমাকে এখন এখানে দুটো অপশন আসছে। একটা অপশন বলছে মেজার। আমি যখন মেজারে ক্লিক করব, এই মেজারে ক্লিক করব তখন ক্যামেরা এমন করে একটা অপশন শো করবে, আর এখানে একটা অপশন লেখা আছে মেজার। আমি যখন মেজারে ক্লিক করব তখন ক্যামেরা তার মতো করে যে লাইটে আমরা ছবি কিংবা ভিডিও শ্যুট করছি ওই লাইটের কালার ব্যালেন্স ক্যামেরা নিজে থেকেই ফিক্সড করে নেবে। এভাবেই আমরা চাইলে হোয়াইট কার্ডের মাধ্যমে কিংবা হোয়াইট পেপারের মাধ্যমে আমরা যেই লাইটে শ্যুট করব ওই লাইটের কালার টেম্পারেচার আমরা হোয়াইট কার্ডের মাধ্যমে আগে থেকেই ফিক্সড করে নিয়ে শ্যুট করলে আমাদের পারফেক্ট কালার টেম্পারেচার আমরা পেতে পারি।